কিন্তু যদি কোনো মিত্র শক্তি অথবা আরব শক্তি ইরানের বিরুদ্ধে বা পশ্চিমাদের পক্ষে তাদের জমিনকে বা ভূমিকে ব্যবহার করতে দেয়, আর এ থেকে ইরান কোনো ক্ষতিগ্রস্ত হয়, তাহলে তাদের পরিণতি হবে আপনার কাতারের মতো। আলোচনায় কেন কুয়েতের নাম? বলছে যে কুয়েতে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের যে ঘাঁটি আছে, সেই ঘাঁটি থেকে পরবর্তী কোনো একটা হামলা চালানোর পরিকল্পনা বা ফন্দি আঁটছে আমেরিকা। আমেরিকার যখন এই সকল অ্যাক্টিভিটিস চলতেছে, ইরানের কাছে গোয়েন্দা তথ্য আছে। তো ইরান হুঁশিয়ারি বার্তা দিচ্ছে যে এরকম ঘটনা যদি কারুর ভূমি থেকে আবার হয়, তাহলে তাদের ভূমিতে থাকা পশ্চিমাদের সেই ঘাঁটিকে ইরান উড়িয়ে দেবে। এখন কুয়েতে যদি কোনো রকম চক্রান্ত হয়ে থাকে বা আমেরিকা যদি কোনো একটা পরিকল্পনা করা থাকে যেটা কুয়েত থেকে বাস্তবায়ন করবে, কুয়েতের উচিত কাতারের পরিণতি দেখে শিক্ষা নেওয়া এবং কি আমেরিকাকে এই ধরনের কোনো রকম ভূমিকায় যেতে না দেওয়া, বাধা দেওয়া।